আজ ইতিমধ্যেই সমস্ত Vi গ্রাহকদের জন্য বেরিয়ে এসেছে একটা বিরাট বড় সুখবর। এবার মাত্র পঁচাত্তর টাকা দিলেই পাবেন প্রচুর ইন্টারনেট। Vi এর তরফ থেকে বিরাট ধামাকাদার প্ল্যান নিয়ে হাজির হলো এবার Vi, যার ফলে মাথায় হাত পড়তে চলেছে জিও এবং এয়ারটেলের গ্রাহক ধরে রাখতে এবার বাজিমাত করে দিল Vi কোম্পানিও। সুতরাং আপনি যদি একজন Vi গ্রাহক হয়ে থাকেন অথবা জিও কিংবা এয়ারটেলের গ্রাহক হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন আর জেনে নিন Vi এর তরফ থেকে কি দারুণ প্ল্যান নিয়ে আসা হয়েছে এবং জিও এয়ারটেল গ্রাহকরা কতটা বঞ্চিত হবে এই প্ল্যান থেকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন আর অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন। জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে ভিডিওটি দেখার পর শেয়ার করে দেবেন। আর আপনিও এই মুহূর্তে Vi সিম থেকে এই ভিডিওটি দেখছেন নাকি আপনার কাছে অন্য কোনো কোম্পানির সিম রয়েছে, যেমন জিও নাকি এয়ারটেল, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন এখানে বলা হচ্ছে খরচ মাত্র পঁচাত্তর টাকা, পেয়ে যাবেন প্রচুর ডেটা। এবার ধামাকাদার প্ল্যান নিয়ে হাজির Vi। তো গ্রাহক সংখ্যার বিচারে এই মুহূর্তে ভারতের তৃতীয় বৃহত্তম টেলিকম অপারেটর হলো ভোডাফোন আইডিয়া বা Vi। Vi এবার গ্রাহকদের জন্য নিয়ে এসেছে আকর্ষণীয় একটি ইন্টারনেট প্ল্যানের অফার। নতুন এই প্ল্যানটির মূল্য অনেকটাই সস্তা। এই রিচার্জ প্ল্যানের দাম মাত্র পঁচাত্তর টাকা। এটি একটি ডেটা অ্যাড অন প্ল্যান। যখন গ্রাহকদের নির্দিষ্ট কোটার ইন্টারনেট শেষ হয়ে যায় তখন গ্রাহকরা অ্যাড অন প্যাক ব্যবহার করে অতিরিক্ত ইন্টারনেটের সুবিধা লাভ করতে পারেন। Vi গ্রাহকরা অতিরিক্ত ডেটার জন্য এবার রিচার্জ করতে পারেন পঁচাত্তর টাকা দিয়ে। তবে এই রিচার্জের সুবিধা পাওয়ার জন্য গ্রাহকদের একটি প্রাথমিক বা বেস প্ল্যান থাকতে হবে। বেস প্ল্যান ছাড়া গ্রাহকরা এই প্ল্যানের সুবিধা পাবেন না। Vi এর অ্যাপ দিয়ে আপনারা খুব সহজেই অনলাইনে পঁচাত্তর টাকার এই রিচার্জ করতে পারবেন। পঁচাত্তর টাকার এই ডেটা প্ল্যানের বৈধতা সাত দিন। পঁচাত্তর টাকার এই রিচার্জে গ্রাহকরা পেয়ে যাবেন মোট ছ জিবির ডেটা। Vi mobile অ্যাপের মাধ্যমে রিচার্জ করলে দেওয়া হচ্ছে অতিরিক্ত দেড় জিবি ডেটা। অর্থাৎ Vi গ্রাহকরা পঁচাত্তর টাকার এই বিশেষ রিচার্জে পেয়ে যাচ্ছেন মোট সাড়ে সাত জিবির ডেটা। ভোডাফোন আইডিয়া গ্রাহকরা যদি অতিরিক্ত দেড় জিবি ডেটার সুবিধা পেতে চান তাহলে অবশ্যই রিচার্জ করুন Vi অ্যাপের মাধ্যমে। Vi অ্যাপ আইওএস এবং অ্যান্ড্রয়েড দুই ধরনের ফোনেই উপলব্ধ। অ্যাপেল স্টোর বা প্লে স্টোর থেকে আপনারা এই অ্যাপ ডাউনলোড করতে পারেন, তারপর মোবাইল নম্বর দিয়ে লগ ইন করে সহজেই রিচার্জ করতে পারেন। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এবার সমস্ত Vi সিম ব্যবহারকারীদের জন্য উঠে আসলো দারুণ সুখবর। এবার মাত্র পঁচাত্তর টাকায় সাত দিনের জন্য আপনি পেয়ে যাবেন সাড়ে সাত জিবি ডেটা। যখন আপনার প্ল্যানের প্রতিদিনের ইন্টারনেট ডেটা শেষ হয়ে যাবে তখন আপনি এই পঁচাত্তর টাকার প্ল্যান রিচার্জ করতে পারবেন, যেখান থেকে আপনি সাড়ে সাত জিবি ডেটা পেয়ে যাবেন, যা কিনা আপনি আপনার পুরনো প্ল্যানের বৈধতার সঙ্গে ব্যবহার করতে পারবেন। সুতরাং যাদের বেশি বেশি পরিমাণ ডেটা অর্থাৎ ইন্টারনেট ডেটা প্রয়োজন হয়ে থাকে তাদের জন্য এই প্ল্যানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ফ্রেন্ডস আপনারও কি প্রতিদিন বেশি বেশি ইন্টারনেটের প্রয়োজন হয়ে থাকে কি না অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস অথবা নো লিখে জানাবেন। আর আপনি এই মুহূর্তে যদি একজন Vi গ্রাহক হয়ে থাকেন, তাহলে আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের এলাকায় কীরকম পরিষেবা আপনি Vi এর পাচ্ছেন এই কোম্পানির তরফ থেকে, অর্থাৎ নেটওয়ার্ক স্পিড কেমন, কলিংয়ের ক্ষেত্রে কেন কোনো সমস্যা হচ্ছে কিনা এবং কোন রিচার্জ প্ল্যানটি আপনি রিচার্জ করেন, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। সাথে সাথে কতজন জিও এবং এয়ারটেল সিম গ্রাহক রয়েছেন সেটাও কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে তারাও এই খবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.